আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। ফ্রান্সের সর্বোচ্চ কয়েকটি খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ফুল ভিডিওটা দেখতে ভুলবেন না। প্রথমত, কালে শহরে থেকে প্রায় চুয়াল্লিশ চুরাশি জন মানুষকে উদ্ধার করেছে ফ্রান্সের পুলিশ। তারা চ্যানেলটা ব্যবহার করে ইংল্যান্ডে যাওয়ার পরিকল্পনা করছিল, সেখান থেকে তাদেরকে উদ্ধার করেছে। ফ্রান্সে দেখা গিয়েছে দিনে দিনেতে মানুষ অন্য দেশে যাওয়ার পরিকল্পনা করছে। মন্স শহরে থেকে পুনরায় আবার ষোলো জন বিদেশিকে উদ্ধার করেছিল, যার মধ্যে একজন নারী যেখানে গর্ভবতী ছিল, তিনি লরিতে করে, যে একটা কিনা ডিপ ফ্রিজের লরি ছিল, সেখানে করে অন্য দেশে যাওয়ার পরিকল্পনা করছিল বিদেশি মানুষ, তাদেরকে উদ্ধার করেছেও পুলিশ। সলিদারিটি আজি ফ্রান্স থেকে প্রতি বছরই বেনেবল এবং মেম্বার নিয়ে থাকে। এবার আমরা নিতে যাচ্ছি, এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আপনারা রেজিস্ট্রি করতে পারবেন এবং আপনাদের ফেব্রুয়ারি মাসের এক তারিখে আসতে হবে ফর্ম যেটা রয়েছে ফাইনাল ফর্ম, সেখানেতে সাইন করার জন্যে। আপনারা যদি মানুষের জন্য কাজ করতে চান বিনামূল্যে, তাহলে আমাদের সাথে যোগ দিতে পারবেন। পাঁচ বছর হয়ে গেল করোনা ভাইরাস এসেছিল, কিন্তু দেখা গিয়েছে এখন অনেক কোম্পানিরই যারা কিনা কর্মচারী রয়েছে তারা এটা যাতে পুনরায় আবার বাসস্থানে বসে কাজ করতে পারে তেলে থাবাই, সেটার জন্যে আবেদন করছে এবং আন্দোলনও শুরু করে দিয়েছে। যারা কিনা গেমস ডেভেলপ করে থাকে সেই কোম্পানির যারা কিনা কর্মচারী রয়েছে তারা। ফ্রান্সে দেখা গিয়েছে প্রায় দ্বীপ শহরে থেকে আটকানো হয়েছে পঞ্চাশ জন মানুষকে, যারা কিনা দ্বীপ শহরের থেকে সমুদ্র পথে ইংল্যান্ডে যাওয়ার পরিকল্পনা করেছিল। ফ্রান্সে আপনারা যদি টাকা সেভিং অ্যাকাউন্টে রেখে থাকেন লিভরে আর মাধ্যমে, তো সেক্ষেত্রে আপনাদের ফেব্রুয়ারি মাসের এক তারিখ থেকে ইন্টারেস্ট যেটা রয়েছে সেটা কমে যাবে, তিন পার্সেন্ট থেকে এখন দুই পয়েন্ট চার পার্সেন্টে আসবে। তুর্কিতে দুঃখজনক ঘটনা ঘটেছে, সেখানেতে ছিয়াত্তর জন মানুষ মারা গিয়েছে এক বিল্ডিংয়ে, এক হোটেলে আগুন লাগার কারণেতে। সেই হোটেলেতে দুশো তিরিশ জন মানুষ ছিল এবং দুইশো সত্তর জন দমকল বাহিনী ওই আগুন নিভিয়েছে, কিন্তু মারা গিয়েছে অনেক মানুষ। ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।